আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী।
16.5, 16.5।
সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আছে ধামাকা অফার, ধামাকা ডিসকাউন্ট। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বা কুরবানি ঈদ উপলক্ষে আপনাদের জন্য কিন্তু আমরা চমৎকার সব অষ্টধাতুর আংটির উপরে কিন্তু দিচ্ছি
তুমি আংটি দুটো দাও। আচ্ছা আচ্ছা,
ভাইয়া কি করতেন? লাচ্ছি না কফি লাগবে?
বিশাল ডিসকাউন্ট। 2500 টাকার আংটি কিন্তু আমরা ফার্স্ট আপনাদের জন্য 2200 টাকা দিয়েছি।
আর কিছু না খান, কি আনবো? লাচ্ছি না কফি?
এখন কুরবানি ঈদ
লাগবে না এখন,
সমস্যা নেই, এটা আমার লাভ পায় না।
চান রাত পর্যন্ত আপনাদের জন্য অফার থাকছে।
কফি আনতে পারেন।
আপনারা কিন্তু মাত্র মাত্র 2000 টাকায় কিন্তু এই পার পিস আংটিগুলো নিতে পারবেন।
দুইটা কফি। বসেন ভাই, একটু ওয়াটার নিয়ে
এগুলো অষ্টধাতু তৈরি করা। অষ্টধাতু হচ্ছে এমন একটা ধাতু যেটা কিন্তু 8 ধরনের ধাতু সংমিশ্রণে তৈরি করা, স্বর্ণের মতো দেখতে, এবং এটাকে কাটলেও কিন্তু এরকম স্বর্ণের মতো রঙই বের হয়। এটা যদি আপনারা 100 বছর ব্যবহার করেন, এটা কিন্তু কালার কোনো ফেড হবে না, কালার কিন্তু যাবে না। তো এইটা কিন্তু ল্যাবমেড স্টোনের সাথে সমন্বয় করে তৈরি করা। এটার প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা। দেখেন এটা হচ্ছে 2000 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটাও মাত্র 2000 টাকা।
ভাই উপরে রাখিতে দুইটা কপি করে আনেন সুন্দর করে।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর। এটা হচ্ছে ফায়ার কালার, খুব সুন্দর। এটা হচ্ছে 2000 টাকা। আমি আপনাদেরকে বলি, আপনারা কিন্তু স্টোন এক কালারের পাবেন, বাট আংটির মধ্যে কিন্তু ভ্যারিয়েশন অনেক থাকবে। আপনারা এই আংটিগুলো দেখে আপনাদের যে আংটির ধরনটা পছন্দ হবে, যে স্টোনটা পছন্দ হবে, আপনারা কিন্তু সেই স্টোনেরই কিন্তু সুন্দর আংটি আপনারা আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারেন বা রেডিমেড কিনতে পারেন। পার পিসের প্রাইস কিন্তু পড়ছে মাত্র 2000 টাকা। এটা হচ্ছে 2000, এটা হচ্ছে 2000। আমি আপনাদেরকে আরো কালেকশন দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু টোপাস কালার, এটা অরিজিনাল পাথর কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন এবং ল্যাবমেটটাও আমাদের কাছে পাওয়া যায়। হিউজ কালেকশন আছে। আপনারা যারা অরিজিনাল মণি, মুক্তা, ফিরোজা স্টোন, তারপর হচ্ছে ক্যাটসাই এগুলো নিতে চান, আপনারা কিন্তু আমাদের কাছে আসবেন রাসু জুয়েলার্সে। আপনারা কিন্তু সেই অরিজিনাল স্টোন দিয়ে কিন্তু গোল্ড বা রূপার মাধ্যমে কিন্তু রূপা দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারবেন আপনাদের দারুণ দারুণ গয়না। কেউ যদি চান যে স্বর্ণ দিয়ে আপনারা স্টোন দিয়ে আংটি, কানের দুল, পেন্ডেন্টে সেট করে নেবেন, আমরা সেটাও কিন্তু আপনাদেরকে তৈরি করে দিতে পারবো।
দিতে পারবো,
এই সুন্দর সুন্দর কালেকশনগুলো মাত্র 2000 করে। আর আমাদের স্পেশাল এবং সিগনেচার আইটেম হুররাম, সেই হুররাম আংটির কিন্তু আমাদের হিউজ হিউজ স্টক চলে আসছে, পেন্ডেন্ট চলে আসছে। আপনারা কিন্তু মোটেই লেট করবেন না। এই কুরবানির ঈদ উপলক্ষে হুররামের আংটি, হুররামের কানের দুল এবং হুররামের পেন্ডেন্ট এগুলো কিন্তু নিয়ে নেবেন। আমরা পরবর্তী এপিসোডে আপনাদেরকে হুররামের কালেকশনগুলো দেখাবো। তো আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র 2000, এটা হচ্ছে 2000। আপনারা কিন্তু as soon as possible screenshot নিয়ে নেবেন আপনারা, কারণ স্ক্রিনশট না নিলে পরে কিন্তু এসে এত আংটির মধ্যে কোন আংটিটা ভালো লেগেছে সেটা আলাদা করাটা কিন্তু দুষ্কর হয়ে যাবে। কারণ একটুর জন্য দেখা যায় কি ডিজাইন এদিক সেদিক হয়ে যায়, দেখতে সিমিলার কিন্তু আসলে সিমিলার না।
চলে গেল।
তো আমি দেখাচ্ছি, এই দুটাও কিন্তু খুব সুন্দর। আপুরা আর ভাইয়ারা কিন্তু এভাবে কিন্তু কাপল রিং সেট কিন্তু নিয়ে নিতে পারেন। আপুরা রুবি কালার নেবেন, ভাইয়ারা নীলা নিবে, সুন্দর লাগবে কিন্তু। তো প্রাইজিং হচ্ছে মাত্র 2000। এটা নিল 2000, এটা নিল। পাথরের সাইজের জন্য কোনো ম্যাটার করবে না।
আংটি সাইজের জন্য ম্যাটার করবে না, প্রাইস কিন্তু যেটাই নেবেন সেটাই হচ্ছে পার পিস 2000। এটা কিন্তু চান রাত পর্যন্ত, ভিডিও আপলোডের পর থেকে চান রাত পর্যন্ত আপনারা এই অফার পাচ্ছেন। এই যেমন ধরেন আপনারা দুই বোন, দুই বোনের জন্য কিন্তু এরকম দুইটা নিয়ে নিতে পারেন, দুইটা দুইটা শেপের। আবার যদি চান ফ্রেন্ড সার্কেলে সবাই, ধরেন 15-20 জনের একটা ফ্রেন্ড সার্কেল, সবাই একরকম রিং ক্যারি করবেন, তো সেই ক্ষেত্রে কিন্তু গিফট দেওয়ার জন্য হোক বা সবাই মিলে একরকম পরার জন্য হোক আপনারা নিয়ে নিতে পারেন। লাইফ টাইম কিন্তু এরকমই থাকবে, কোনো চেঞ্জেস আসবে না। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো খুব সুন্দর। পার পিস আংটির দাম হচ্ছে 2000 টাকা করে। খুবই সুন্দর, খুবই নাইস, খুবই অথেন্টিক। এই দেখেন এগুলো কিন্তু অনেক নাইস। দেখেন এগুলো ল্যাবমেড, তাতে এত সুন্দর স্পার্ক করছে। আর রিয়েল যেগুলা সেগুলো যদি আপনারা দেখতে চান, আমাদের ইউটিউব চ্যানেল Family and friends কিন্তু প্রচুর প্রচুর হীরা চুনি পান্নার ভিডিও অলরেডি দেওয়া আছে, আপনারা পেয়ে যাবেন। আমাদের আবদুল্লাহ ভাইয়া কিন্তু খুব সুন্দর করে ডিসক্রাইব করেছে। ইনশাল্লাহ সামনে যদি সুযোগ হয় তাহলে কিন্তু আমরা আরও অনেক কালেকশন আপনাদেরকে দেখাবো। এটার প্রাইস হচ্ছে পার পিস হচ্ছে 2000 করে। স্বর্ণ কিনলে কিন্তু স্বর্ণ বিক্রি করা যায়, কারণ স্বর্ণের দাম অনেক বেশি। এক ভরি কিনতে গেলে এখন 1,17,000, 1,19,000 এরকম পড়ে। কিন্তু আপনারা এই আংটিগুলো মাত্র 2000 টাকায় কিনতে পারছেন। সেল না করতে পারলেও এগুলো কিন্তু আপনারা লাইফ টাইম স্বর্ণের মতোই ব্যবহার করতে পারবেন। যেমন ধরেন আমি এই আংটিটা আপনাদেরকে পরে দেখাচ্ছি, এই যে গোল্ডের আংটিগুলোর সাথে যে পরছি, এটা কিন্তু বোঝা যাচ্ছে না আলাদা করে যেটা স্বর্ণের না। বা আমি যদি কাউকে গিয়ে না বলি যেটা স্বর্ণের না, কারো কিন্তু বোঝার ক্ষমতা নাই, বুঝতে পারবে না।
বুঝতে পারবে না।
আর এটা পরে আমি থালা বাসন মাজতে পারবো, কাপড় দিতে পারবো, সব করতে পারবো, নষ্ট হবে না।
জি জি,
আরো বরঞ্চ যত এটা ঘষা পড়বে তত এটা আরো চকচক করবে।
পরিষ্কার হবে।
প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা।
2000 টাকা।
আর এটার জন্য আলাদা কোনো হ্যাসেল নাই। রূপা যেমন ব্রাশ দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাজতে হয়, এটা করতে হয় সেটা করতে হয়, এটাতে কোনো হ্যাসেল নাই। এটাতে জাস্ট গোল্ডের মতো কিনবেন আর পরবেন লাইফ টাইমের জন্য। তো আমি দেখাচ্ছি এগুলোর প্রাইস হচ্ছে পার পিস 2000 টাকা করে। আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটাও হচ্ছে 2000, এটাও হচ্ছে 2000। এটা কিন্তু অলিভ গ্রিন কালার, খুবই সুন্দর, দেখেন খুবই নাইস, কালারগুলো অনেক সুন্দর। আমাদের কাছে কিন্তু আরো অনেক ইউনিক কালারও আছে। কেউ যদি চান যে নবরত্ন চুড়ি, নবরত্ন হার, নবরত্ন পায়েল এগুলো আপনারা করিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনারা হীরা চুনি পান্না এগুলো দিয়ে কিন্তু করিয়ে নিতে পারেন। আর কেউ যদি অষ্টধাতুর চুড়ির অর্ডার দিতে চান, আমরা কিন্তু অষ্টধাতুর চুড়ির অর্ডার নিয়ে থাকি। তো সেই ক্ষেত্রে আপনারা প্লেনগুলো নিতে পারবেন এবং স্টোন দিয়েও কিন্তু অর্ডার করতে পারবেন। অনেকে চায় কিন্তু যে চুড়ি, আংটি, পেন্ডেন্ট সবকিছু একদম ম্যাচ করে নিতে। আপুরা আমরা আপনাদের জন্য আছি, আপনারা আসবেন এবং সুন্দর করে অর্ডারটা বুঝিয়ে দিবেন। ইনশাআল্লাহ আমরা আপনারা যেরকম চাচ্ছেন তার চাইতেও ভালো করে দেওয়ার চেষ্টা করব। তো এই যে সুন্দর সুন্দর আংটিগুলো, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র মাত্র 2000 করে। তো আমি খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখালাম। এখন যেটা করবো, এখানকার অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব। আর আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, দুই মুখের যেগুলো আছে, এই যে এরকম দুই মুখের যে আংটিগুলো আছে এই আংটিগুলো আপনারা নিতে পারবেন। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা করে। এটা হচ্ছে 2500 টাকা। আমি আরও একটা দুইটা দেখিয়ে দিই। এই দেখেন, এই দুই মুখের যেগুলো, এগুলো হচ্ছে 2500 টাকা। 2500 টাকা বাজেট থাকলে কিন্তু আপনারা দুই মুখের এগুলো কিন্তু নিয়ে নিতে পারেন, একদম গোল্ডের মতো দেখতে, খুবই সুন্দর। তো আমি রাসু জুয়েলার্স অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রাসু জুয়েলার্স, স্ক্রিনে কিন্তু অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার অলরেডি দিয়ে দিয়েছি। বিল্ডিং নাম্বার 4, দোকান নাম্বার 56, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অষ্টধাতু, gold, silver, diamond all item আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।